আমার এখানে গলা ব্যথা ছিল আজকে 3 দিন ধরে, 2 দিন ধরে হালকা কাশি আছে এবং হালকা জ্বর আছে।
আচ্ছা, সালাম আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মোসলেহ উদ্দিন বলছি। সম্মানিত আমার পেশেন্ট আমার কাছে এসেছেন, ওনার একটা শর্ট ডিউরেশনের গলা ব্যথা ছিল এবং এটা হচ্ছে 3 দিনের। সাথে পেশেন্টকে জিজ্ঞেস করলাম ওনার জ্বর আছে কিনা, এবং পেশেন্ট বললেন ওনার গায়ে গায়ে জ্বর, অর্থাৎ লো গ্রেড ফিভার। সাথে আর কি ছিল? আপনার কাশি ছিল।
জি।
আচ্ছা, শুকনো একটা কাশি ছিল। তাহলে দেখেন 2 দিন।
শুকনো একটা কাশি ছিল আজকে 2 দিন।
দেখেন, তাহলে আমরা তিনটা বিষয় পেশেন্টের প্রেজেন্টিং কমপ্লেন্স থেকে বুঝতে পেলাম যে একটা হলো পেশেন্টের শর্ট ডিউরেশনের ড্রাই কাফ, নাম্বার 2 পেশেন্টের একটা থ্রট পেইন, গলা ব্যথা, আর নাম্বার 3 পেশেন্টের একটা লো গ্রেড ফিভার। এবং আমি যখন পেশেন্টকে ক্লিনিক্যাল এক্সামিন করলাম, পেশেন্টের বাইলেটারাল যে প্যালেটাইন টনসিল এটা মাইল্ডলি সোলেন এবং এখানে কোনো অ্যান্টেরিয়র সার্ভাইকাল লিম্ফ নোড আমি পালপেবল পাচ্ছি না এবং পেশেন্টের কোনো সিস্টেমিক ফিচার্স নাই, অর্থাৎ পেশেন্ট খুব দুর্বল হয়ে যাওয়া, খুব হাই গ্রেড ফিভার, লিথার্জিক হয়ে যাওয়া, এই ধরনের কোনো অ্যাকিউট ফিচার নাই। প্লাস কালকে আপনাদেরকে আমি একটা ছবি পোস্ট করেছিলাম আমাদের টেলিগ্রাম গ্রুপে যে পেশেন্টের কোনো জিআই সিমটমও নাই, পেশেন্টের পেটে ব্যথা বা উইকনেস এগুলো আমরা পাচ্ছি না। সো আমাদের ডায়াগনোসিস হলো এটা ভাইরাল ফেরেঞ্জাইটিস, বা আপনারা বলতে পারেন এটা ভাইরাল টনসিলাইটিস। হ্যাঁ, সো এই ক্ষেত্রে আমাদের পেশেন্টকে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন নেই। আমরা উইদাউট অ্যান্টিবায়োটিক পেশেন্টকে জাস্ট সিমটোমেটিক ম্যানেজমেন্ট দিয়েছি এবং ইনশাআল্লাহ তাআলা পেশেন্ট আশা করি এর মধ্যে রিকভার করে ফেলবে। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ বাবা। আসসালামু আলাইকুম।
আপনাদেরও অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।